এই যে আমাদের যে মিরপুরে যে সরি যাত্রাবাড়িতে যেই কলেজের মারামারি হলো বা এই তিতুমিরের ছেলেদের যে মারামারি, এই ছবি দেখিয়ে বলেছে এখানে হিন্দু মুসলমানের মারামারি হচ্ছে।
হুম।
ইনাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। শুভেন্দুবাবু এই সীমান্ত ঘেরাওয়ের হুমকি দেন, এই করেন সেই করেন। বাংলাদেশে এখন ধরেন চিন্ময় বাবুকে কিন্তু সরকার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই অভিযোগ করেছে, এটা বারবার বলছে।
হুম।
বাংলাদেশে যে কাউকে আটক করার অধিকার বাংলাদেশ সরকারের আছে। তো আপনি যে প্রশ্নটা বললেন এটা আমিও দেখেছি, বিশেষ করে ধরেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যম, আমি তথাকথিত গণমাধ্যমই বলবো, এই এই গণমাধ্যমগুলোতে এক ধরনের মানে হিউজ একটা প্রপাগান্ডা হচ্ছে যে বাংলাদেশে প্রচুর সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশ ইসলামপন্থীদের দখলে চলে যাচ্ছে, নানা ধরনের প্রপাগান্ডা করা হচ্ছে। এখন এইটা আমার ধারণা এটা করা হচ্ছে যে এই ভারত তো সরাসরি আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে বা এখনো দিচ্ছে, আর না হলে তো sheikh hasina কে তারা আশ্রয় দিতেন না। শুধু sheikh hasina না, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকেই তারা সেখানে আশ্রয় দিয়েছেন এবং তাদেরকে কিন্তু sheikh hasina প্রায় কয়েক মাস হয়ে গেল, একশো দিনের উপরে হয়ে গেল ভারতে অবস্থান করছেন, তাকে অন্য দেশও নিতে চাচ্ছে না।
হুম।
আমরা যতটুকু শুনে ধরেন ইউরোপের কোনো দেশ বা যুক্তরাষ্ট্র কেউই ওনাকে নিতে চাচ্ছেন না, এমনকি যুক্তরাজ্যে তো ওনার আত্মীয় স্বজন আছেন সংসদে, পার্লামেন্টে, সেখানেও তাকে নিতে চাচ্ছে না।
হুম।
তো সেই জায়গা থেকে আমরা ধরে নিতে পারি যে ভারত খোলামেলা ভাবেই আমাদের যে পালিয়ে যাওয়া বা যে রাজনীতিবিদ আছেন তাদেরকে তারা সমর্থন দিচ্ছেন বা তাদেরকে নিয়ে নানা ধরনের পরিকল্পনা করছেন।
হুম।
তো সে তারই অংশ হিসেবে হয়তো বা ভারতীয় গণমাধ্যম আপনার কন্টিনিউয়াসলি বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের সরকার সবার বিরুদ্ধেই এই প্রপাগান্ডাটা পরিচালনা করছে যে যেন বাংলাদেশ সরকারকে তারা মানসিকভাবে দুর্বল করে দিতে পারে এবং বহির্বিশ্বেও বাংলাদেশ এই সরকার বা বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ধারণার সৃষ্টি করতে পারে।
হুম।
কিন্তু আমার কাছে মনে হয় যে সেটা তার খুব একটা সফল হবে না, কারণ বাংলাদেশের এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকার আছেন। ডক্টর ইউনূসকে নিয়ে আমি আগেও বলেছি আপনার এই অনুষ্ঠানে যে পশ্চিমা বিশ্বে, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে ওনার সম্পর্কে একটা সম্যক ধারণা আছে। তো সেই জায়গা থেকে কথা নাই বার্তা নাই, আপনি যদি বাংলাদেশ সম্পর্কে এই ধরনের প্রপাগান্ডা পরিচালনা করেন খুব একটা তারা সফল হতে পারবেন না। আমার কেন যেন সন্দেহ হচ্ছে আমরা যেই বাংলাদেশ থেকে বিগত পালিয়ে যাওয়া awamileague সরকারের আমলে যে এক লাখ কোটি টাকা পাচার হয়ে যাওয়ার কথা শুনেছি, এর বড় একটা অংশই তো আপনার ইউরোপ আমেরিকায় জমা হয়েছে।
হুম।
আমার ধারণা এর পাশাপাশি কিছু অর্থ ভারতেও জমা হয়েছে, বা তারা বিভিন্ন জায়গা থেকে ভারতীয় এই গদি মিডিয়া আমরা যেটা বলি বা যে প্রপাগান্ডিস্ট যে মিডিয়া, সেখানে হয়তো আওয়ামী লীগাররা এখন প্রচুর বিনিয়োগ করছেন, একদম সরাসরি আমার ধারণা।
হুম।
এই এই বিনিয়োগের কারণেই কিন্তু আপনি দেখবেন যে ভারতের গণমাধ্যম, আপনি ভারতের দায়িত্বশীল গণমাধ্যম কিন্তু খুব যে বেশি বাংলাদেশের বিরুদ্ধে লিখছে বা
না, একটা গণমাধ্যমে সবচেয়ে বেশি, এটা হলো রিপাবলিক বাংলা, তারাই সবচেয়ে বেশি একদম পুরোপুরি কেন্দ্র দিল্লি।
এরকম
হুম।
হুম।
এটা ছাড়াও বিভিন্ন ওয়েবসাইট আছে, ইউটিউব আছে, বিভিন্ন জায়গায় এগুলা করা হচ্ছে, যেটা আসলে মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে খুব একটা পড়ে না বা ছোটখাটো গণমাধ্যম।
রাইট, রাইট। হুম, হুম।
এই গণমাধ্যমগুলোতে কিন্তু আসলে আপনি বিনিয়োগ করে বা কিছু টাকা পয়সা দিয়ে আপনার মতো সংবাদ বের করে নিতে পারবেন। এখন আপনি তো হিন্দুস্তান টাইমস বা দি হিন্দু বা ইন্ডিয়া টুডে বা আনন্দবাজারের মতো যেগুলো প্রথিতযশা পত্রিকা আছে, তাদেরও পলিটিক্যাল পজিশন আছে, তারাও হয়তো বা বাংলাদেশকে নিয়ে অনেক ধরনের নিউজ করে যেটা আমাদের অনেকেরই পছন্দ না। কিন্তু এইসব মিডিয়াতে কিন্তু আপনি যা খুশি তাই সংবাদ প্রচার করতে পারবেন না। যেমন গত কিছুদিন আগে যেটা হয়েছে, ঢাকায় যে বিভিন্ন কলেজের মারামারি হয়েছে, আমি শুনেছি যে বিভিন্ন বা এরকম নাম পরিচয়হীন ভারতীয় যে গণমাধ্যম আছে, সেই গণমাধ্যমগুলোতে এই সোহরাওয়ার্দী কলেজের সঙ্গে এই যে আমাদের যে মিরপুরে যে সরি যাত্রাবাড়িতে যেই কলেজের মারামারি হলো বা এই তিতুমিরের ছেলেদের যে মারামারি, এই ছবি দেখিয়ে বলেছে এখানে হিন্দু মুসলমানের মারামারি হচ্ছে, দাঙ্গা, নানা ধরনের কথাবার্তা।
আচ্ছা। হুম। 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 হুম, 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 হুম।
তারপরে গত দুই দিন ধরে একটা প্রপাগান্ডা হচ্ছিল যে এরা বলছিল যে বাংলাদেশের শুক্রবার জুমার নামাজের পরে মিছিল করা হবে এবং হিন্দু মন্দিরে হামলা করা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এদের বলা হচ্ছিল যে হিন্দুদেরকে আপনারা সতর্ক থাকেন, কিন্তু বাস্তবে কি হলো, আজকে আমরা প্রথম আলোতে দেখেছি ভৈরবে ইস্কন মন্দিরে হামলা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ ছাত্রলীগের তিনজন কর্মীকে আটক করেছে।
হুম।
তো এইটা কিন্তু ভারতীয় গদি মিডিয়া প্রচার করছে না।
আজকে, এটা আজকে
আজকে আজকে আজকে এই সংবাদটি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, আমি সেটা বলেছি।
আচ্ছা। হ্যাঁ।
তো এইরকম প্রপাগান্ডা তারা পরিচালনা করছে। আমি আরেকটা উদাহরণ দেই, এই যে এই আওয়ামী লীগের একজন, আপনি যেটা বলেছেন অনুষ্ঠানের শুরুতে যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা খুব হইচই করছে, উনি সীমান্ত ঘেরাও,
হুম। শুভেন্দু অধিকারী, হ্যাঁ, বিজেপি নেতা।
শুভেন্দু বাবু বেশ উচ্চবাচ্য করছে, এটার একটা কারণ হতে পারে।
হুম।
আপনার খেয়াল আছে নিশ্চয়ই বাংলাদেশের আওয়ামী লীগের সাবেক একজন এমপি আনার, উনি ভারতে যাওয়ার পরে ওনার আর খোঁজ পাওয়া যায় নাই।
হুম।
প্রথম বলা হলো তাকে কিমা করে টয়লেটে ফ্লাশ করে দেয়া হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে। আমরা যতটুকু ওই সময় গণমাধ্যম পড়ে জানতে পেরেছি বা বুঝতে পেরেছি, উনি গুম হয়ে গেছেন। এবং উনি মূলত আমার সন্দেহ হচ্ছে যে ভারতে যে বাংলাদেশ থেকে অর্থ পাচার হতো বা বিভিন্ন অবৈধ চ্যানেলে যে ভারতে বাংলাদেশ থেকে টাকা পয়সাগুলি যেত, পাচার হতো, সম্ভবত উনি তাদের একজন ছিলেন।
হুম। হুম।
তো সেখানে তাদের মধ্যে
কোন টাকা, কোন টাকা যেত, মানে কি স্বাভাবিক ব্যবসা?
পাচার হয়েছে, যেই টাকা পাচার হয়েছে বাংলাদেশ থেকে, তো আপনার ভারতেও অর্থ পাচার হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। বিভিন্ন দেশে তো পাচার হয়েছে।
আচ্ছা।
সেই হয়তোবা খুব সম্ভবত এই এই আনার হয়তোবা তাদের সেই যে অবৈধ যে লেনদেনের সঙ্গে জড়িত ছিলেন, সেখানে কোনো একটা গড়বড় হয়েছে এবং তাকে কিন্তু গুম করে দেওয়া হয়েছে।
হুম।
এখন উনি ভারতে গিয়ে গুম হয়েছেন, এটা কিন্তু আহ গণমাধ্যমে বলা হয়েছে বা আমাদের সরকারও বলেছে যে বিখ্যাত যে হারুন ডিবি গোয়েন্দার, ডিবি ডিবি অফিসার, উনিও খুব সম্ভবত কলকাতায় গিয়ে বেশ তদন্ত তদন্ত করেছেন।
লোক দেখানো আর কি। তো এখন এটা যদি আমরা এই অভিযোগগুলোকে যদি আমরা এইভাবে বিবেচনা করি, bangladesh থেকে যেই অর্থ পশ্চিমবঙ্গে পাচার হয়েছে সেটা নিশ্চয়ই আপনার কংগ্রেসের কোনো নেতা বা তৃণমূল কংগ্রেসের নেতাদের হাত ধরে গিয়েছে বলে আমরা, বা বামপন্থী কোনো নেতাদের হাত ধরে যায়নি, সম্ভবত এই যে বিজেপির এই শুভেন্দু বাবুদের হাত ধরে গিয়েছে।
হুম। হুম। আচ্ছা।
এখন এই কারণে কিন্তু দেখবেন ইনাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। শুভেন্দু বাবু এই সীমান্ত ঘেরাওয়ের হুমকি দেন, এই করেন সেই করেন। bangladesh এ এখন ধরেন চিন্ময় বাবুকে কিন্তু সরকার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই অভিযোগ করেছে, এটা বারবার বলছে।
হুম।
bangladesh এ যে কাউকে আটক করার অধিকার bangladesh সরকারের আছে, ভারতীয় সরকারেরও সেই রকম অধিকার আছে।
হুম।
তাদের টেরিটরিতে কেউ কাউকে যদি সন্দেহ করা হয় তারা ভারতীয় সরকার আটক করতে পারে। এখন আপনি দেখবেন গতকাল বা গত পরশুদিন আমরা একটা সংবাদ দেখলাম যে এই এই বিজেপি এখন আজমির শরীফের নিচেও মন্দির খুঁজে পেয়েছে।
হুম।
এটা একটা অদ্ভুত বিষয়, তারা বিভিন্ন জায়গায় মন্দির,
হুম। বিভিন্ন মসজিদের নিচে তাদের হুম।
হ্যাঁ, এই কারণে এই উত্তরপ্রদেশে কিন্তু এরকম একটা মসজিদের নিচেও তারা দাবি করছে যে তারা মন্দির খুঁজে পেয়েছে এবং সেটা নিয়ে সার্ভে হবে তাদের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর বা প্রত্নতত্ত্ব অফিসের মাধ্যমে। সেটা নিয়ে উত্তরবঙ্গে বিক্ষোভ হয়েছে এবং পুলিশের গুলিতে কিন্তু চারজন মানুষ মারা গিয়েছে।
হুম।
এটা নিয়ে কি bangladesh কোনো বিবৃতি দিয়েছে?
হুম।
এটা নিয়ে কি পাকিস্তান কোনো বিবৃতি দিয়েছে? তাদের তো দুই প্রতিবেশী দেশ, এখানে মুসলিম অধ্যুষিত দুইটা দেশ, তারা তো কোনো বিবৃতিও দেয় নাই, কিছু বলেও নাই। কারণ এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, সেখানে তারা ভারতের নাগরিকরা তাদের মধ্যে যে সমস্যা আছে সেটা ভারতের নাগরিকদেরই সমাধান করতে হবে। এখন bangladesh এ যদি কোনো আপনার সংকট হয়ে থাকে, সমস্যার সমাধান করতে হবে আমাদের এই ভূখণ্ডের মধ্যে আমরা যারা আছি, বিভিন্ন ধর্মের, জাতির বা বর্ণের, তাদেরকে সমাধান করতে হবে। এবং সেটাই কিন্তু হয়েছে। আপনার আহ চিন্ময় চিন্ময় বাবুকে যখন আদালতে তোলা হলো, ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছিল, তখন একটা শঙ্কা ছিল যে bangladesh এ কোনো ধরনের সংঘাত বা অস্থিতিশীলতা তৈরি হয় কিনা।
জি।
সেই জায়গায় কিন্তু bangladesh এর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টিয়ান যারা আছেন, সব ধর্মের মানুষ বা সব জাতির মানুষ হাতে হাত ধরে, আমি বলবো যথেষ্ট দায়িত্বশীল দায়িত্বশীলতার সঙ্গে কিন্তু এই সংকটটা মোকাবেলা করেছেন।
হুম। হুম।
এখন এইখানে যে খালি মুসলিমদের ভূমিকা ছিল তাই না, এইখানে কিন্তু হিন্দুদেরও একটি দায়িত্বশীল ভূমিকা ছিল। তারা যথেষ্ট দায়িত্বশীল মানে কর্তব্য পালন করেছেন এবং সবার কারণেই কিন্তু আমরা এই সংঘাতটা এড়িয়ে যেতে পেরেছি। কই ভারত এটা নিয়ে কেন মাতামাতি করছে?
জি।
ভারতেরও তো চিৎকার চেঁচামেচির কারণ তো আসলে আমাদের কাছে পরিষ্কার। কারণ ভারত চাইছে এই সরকারকে কোনোভাবে যদি অস্থিতিশীল করা যায় বা যদি কোনোভাবে বিপাকে ফেলা যায়, বিপদে ফেলা যায়, তাহলে তাদের যে পছন্দসই সরকার ছিল, তারা যেভাবে এই আমাদের দেশ থেকে অর্থ পাচার হয়েছে ভারতে বা আমাদের অনেক কিছু অন্যায্য চুক্তি করতে তারা সমর্থ হয়েছিল বাংলাদেশের সঙ্গে, সেইগুলি তারা আবার পুনর্বার করতে পারবে বা বাংলাদেশ সরকারকে যদি দুর্বল হয়ে,
মানে আর্থিক একটা বড় বড় ধরনের সোর্স ছিল বাংলাদেশ, সেই সোর্স নষ্ট হয়ে যাওয়াতে এখন পাগল হয়ে গেছে ভারতীয় সরকার এবং ভারতীয় বিভিন্ন বিজেপি নেতারা, সেটা আপনি বোঝাতে চাচ্ছেন।
আমি মনে করি তাই। কারণ
তাদের এই চেষ্টা সফল হয়নি আপনি সুস্পষ্টভাবে বলতে চাচ্ছেন,
না, এখনো তো সফল হয় নাই এবং তারা তো আমি তারা চেষ্টা করে।
এবং হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ব্যাপারে কি বাংলাদেশের সব সকল রাজনৈতিক মতভেদের যারা আছে, রাজনীতির সংগঠন, রাজনৈতিক সংগঠনগুলো, তারা কি ঐক্যমত বা ভারতের ব্যাপারে, এইসব ব্যাপারে আপনার কাছে কি মনে হয়? কারণ আমরা তো দেখছি।
আমার আমার মনে হয় বাংলাদেশের শতকরা নব্বই থেকে পঁচানব্বই নিরানব্বই শতাংশ মানুষ এখন এই মুহূর্তে ঐক্যবদ্ধ। তারা আর কোনো স্থিতিশীলতা দেখতে চায় না। বা ধরেন আমি নব্বই নিরানব্বই বললাম, কিছু আওয়ামী লীগের আছে, তারা চাইবে যে বাংলাদেশ একটা অস্থিতিশীলতা তৈরি হোক এবং ভারত সেটার সুযোগ নেক। কিন্তু আমার কাছে মনে হয় যে মানুষের মধ্যে মত ভিন্নতা বা মতভেদ থাকতে পারে আমাদের মধ্যে, নানা আমরা নানা দলমতের মানুষ, কিন্তু এই সরকার কিন্তু আমাদের এই আন্দোলনের ফসল।
হুম।
আপনি ধরেন কানাডায় ছিলেন, আমরা জার্মানিতে ছিলাম, দেশের ভিতরে যারা ছিলেন সবাই মিলে, প্রবাসী বাংলাদেশিরা এবং বাংলাদেশের বাংলাদেশিরা মিলে একটা রক্তস্নাত আমি বলবো যুদ্ধ বা সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু আমরা এই সরকারটি অর্জন করেছি।
হুম।
আমরা ফ্যাসিস্ট হাসিনার
সুতরাং এখন যত কিছু শুনছি আমরা সবই শুধুমাত্র প্রোপাগান্ডা, আর কিছুই নয়, আর অন্য কোনো।
প্রপাগান্ডার আরেকটা হতে পারে যে অনেকেরই কিছু যারা ক্রমশ বাংলাদেশের রাজনৈতিক পলিটিক্যাল স্পেস হারাচ্ছেন, তারা হয়তো বা আমাদের সঙ্গে বিপ্লবে ছিলেন, কিন্তু তাদেরকে মনে হচ্ছে যে এই অবস্থা যদি অব্যাহত থাকে, ধরেন আমরা তো আশা করছি কিছু সংস্কার হবে এবং একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে তো awamileague আসতে পারবে না বলে আমরা ধরে নিচ্ছি, কারণ এরকম একটা গণহত্যার পরে আওয়ামী লীগের আর ফেরার কোনো সুযোগ নেই। awamileague যদি নির্বাচনে না আসে, এখন যে অবস্থা আছে আমাদের পলিটিক্যাল যে স্থিত অবস্থা আছে, এই পরিস্থিতিতে যদি একটা নির্বাচন হয়, তাহলে বাংলাদেশের অনেক ক্রিয়াশীল দলেরই আমি বলবো যে প্রাসঙ্গিকতা হারিয়ে যাওয়ার আহ, আমি ভবিষ্যৎ দেখছি। সেই জায়গায় তারা যাদের পলিটিক্যাল স্পেস হারানোর সুযোগ আছে, তারা ওই যে বাংলায় একটা কথা আছে না যে অন্যের ঘরে আগুন লাগলে অনেকে আলু পোড়া খেতে, আলু পোড়া দিয়ে খেতে চায়, তো এরকম অনেকেই হয়তো বা এই আলু পোড়া দিয়ে খেতে চাচ্ছে এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে, বিপদে ফেলে। বাট আমি এদেরকে খুব একটা তাৎপর্যপূর্ণ মনে করছি না।